তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে এসেও দেখেছি উনি মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম উনি মাটির ওইখানে গড়াগড়ি খাচ্ছে। ওনার কি মা বাবা আছে?
বাদে কেউ নাই, কেউ নাই।
মরে গেছে। এই যে আজ মনে হয় তিন মাস ধরে মরে গেছে।
আমি বোন আর এটি বোন নাই, ধরো আমি তি টানি, কেউ নাই তো।
ও, আপনি বোন হয়ে মানে আপনার ভাইকে টানেন। তো দেখতেই পাচ্ছেন বোন হয়ে কিন্তু ভাইয়ের দায়িত্ব ঘাড়ে তুলে নিছে, মানে মাথায় তুলে নিছে।
হয়, কেউ নাই, মানে কেউ নাই তো।
মা বাবা মারা গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা বিষয় তুলে ধরতে আসলাম, মানে আমার বাসার পাশেই আমি প্রত্যেক দিন এদিক দিয়ে যাতায়াত করি, আর আমি মাঝে মাঝে দেখতে পারি এই বাসায় একজন মানুষ আছে যে মানসিক প্রতিবন্ধী। তো মাঝে মাঝে দেখিনি রাস্তাতে এদিক দিয়ে গড়াগড়ি করে, কিন্তু তাকে যে কোনো রকম সাহায্য সরকারিভাবে বা অন্যরকমভাবে সাহায্য করবে এরকম মানুষ আমি দেখিনি। আর আমি ছোট্ট থেকে দেখে আসতেছি এবারে একজন মানে বাক প্রতিবন্ধী আছে। আর আজকে এই জায়গায় আসলাম, তো আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে এই বাসার পরিস্থিতিটা কি। তো আসুন দেখে আসতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে এসেও দেখেছি মাটির ওইখানে গড়াগড়ি খাচ্ছে। কাকা, আপনারা কি কোনো রকম সহযোগিতা পান? মানে ইনি যে বাক প্রতিবন্ধী, এটা যে সরকারিভাবে অনেক রকম সহযোগিতা দেয়, মানে প্রতি মাসে ভাতা দেয় বা এরকম নিবন্ধন কার্ড দেয়, চাউল দেয়, এরকম তো প্রচুর পরিমাণে সহযোগিতার হাত বাড়ায় সরকার।
না, পাইনি পাইনি,
তো এরকম কোনো কার্ড হয়েছে বা এরকম কোনো কিছু পাইছেন আপনারা?
না না পাইনি।
তো দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কোনো রকম সাহায্য বা কোনো রকম যে ভাতা কার্ড, বাক প্রতিবন্ধী কার্ড আছে, সাহায্যগুলো পাওয়ার দরকার মাসে মাসে, সেগুলো কিন্তু পায় না। আমরা দেখতে পারি যে সরকার প্রচুর পরিমাণে এনাদের জন্য সাহায্য ভাতা পাঠায়। তো দেখতে পাচ্ছেন মানে আপনি লক্ষ্য করেন একটু কি অবস্থা। ইনি মাঝে মাঝে আমি দেখতে পাই রাস্তার কোলে বা রাস্তার উপরে বসে থাকে মাটির মধ্যে, মানে ওনার জন্য খুবই জরুরি একটা হুইল চেয়ার, যেটা খুবই প্রয়োজন। তো আমি এই জন্য আজকে ভিডিও করলাম। আপনারা প্রচুর পরিমাণে ভিডিও দেখেন, আমার শফিক ভাইয়ের ভিডিও দেখেন, আর বিশেষ করে বাইরের যারা আছেন, বিশেষ করে বাইরের যারা আছেন তারা বিশেষ করে বেশি সাহায্য করেন বা সহযোগিতা করেন। তো এই জন্য আমি বলবো যে তারপর আমি দুলা ভাইকেও বলবো, শফিক ভাইকেও বলবো যে এই বিষয়টা তুলে ধরার জন্য। আমি ছোট থেকে দেখে আসছি উনি এরকম অবস্থাতে আছে। যে হুইল চেয়ার দেওয়ার সামর্থ্য আছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমি শফিক ভাইকে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো এবং বলবো ওনাকে নিয়ে ভিডিও বানানোর জন্য, যাতে হলে উনি মাটিতে আর না বসে থাকতে হয়। মাঝে মাঝে আমি দেখি রাস্তায় বসে আছে, রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যায়, এই বিষয়টা তুলে ধরার মতো কোনো লোক নেই ভাই। তো আজকে এই জন্য আমি আসলাম যে ওনাকে একটু হলেও সাহায্যর হাতটা বাড়িয়ে দেবো। আর শফিক ভাইয়ের আগে অনেক রকম যেরকম গাড়ি হারাইছিল, গাড়ি কিনে দিছে, অসুস্থ ব্যক্তিকে পুরো চিকিৎসার খরচ আপনারাই দিচ্ছেন ভাই, এগুলো আমাদের কোনো ইয়া না, আমাদের অবদান না, সব আপনাদের অবদান। তো এই জন্য আজকে আসলাম যে এনাকে কিছুটা হলেও সাহায্য করার চেষ্টা করব। তো আঙ্কেল, এই যে উনি কি মানে জন্মের পর থেকেই বাক প্রতিবন্ধী?
জন্মের পর
আর এই পর্যন্ত কোনো রকম ভাতা মাথা কিছু পায়নি উনি, মানে খালি বাক প্রতিবন্ধকতার ভাতা পায়।
না। হ্যাঁ
তো আঙ্কেল, এই যে ইনি যে এই পরিস্থিতিতে আছে, আপনারা তো প্রচুর গরিব তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম।
এতকাল যে চালিয়ে যাচ্ছেন এনাকে, মানে কিরকম পরিস্থিতির মধ্যে কাটেছে আপনারা এনাকে নিয়ে?
এ ছোটো থেকে আমি জন্মের থেকে আমার শালা আইডি, বুঝলেন না? এই যে আমার কষ্ট হয়ে দিলে হাগা মোতা আমার বাড়িওয়ালাই করে, এক খালি ওই তিন মাস পরে খালি ভাতা দেয়, তারা খাবার কিছু দেয় না।
আর যে ইহার অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটু লক্ষ্য করেন, একটু কাছে আনেন। মানে এই যে পাও মাও দিয়ে কিন্তু অনেক রকম মানে ইয়া হয়ে গেছে, যে মাটিতে হামাগুড়ি দিয়ে চলে। একটা হুইল চেয়ারের বিশেষ করে খুবই প্রয়োজন। আমি পরবর্তী অপশনটা বেছে নেব, যেহেতু শফিক ভাই আছে, ওনাকে বলে আমি একটা হুইল চেয়ার অবশ্যই একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো দেখা যাক। তো আঙ্কেল ভালো থাকবেন, আমিও দেখি কি করা যায় ওনার জন্য।
আচ্ছা।
আমি পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করবো যে কি করা যায় ওনার জন্য। তো দেখা যাক কি হয়। আমি শফিক ভাইয়ের সাথে কথা বলি, আর আপনারাও দেখেন কি হয়, যারা পারবেন। অ্যান্ড শফিক ভাইকে আপনারাও কমেন্টে বলবেন যে যেহেতু আমি শফিক ভাইয়ের শালা হই, তো আমি যেটুকু আমার চেষ্টা করা উচিত আমি করব, আর পর্যাপ্ত চেষ্টা শফিক ভাই করবে, যেহেতু শফিক ভাই সবসময় মানে এইসব বিষয় নিয়ে কাজ করে থাকে। মানে দেখতে পাচ্ছেন এই যে এহাতে বাড়ি ঘরটা আপনাদেরকে দেখা একটু, মানে দেখতে পাচ্ছেন এরা প্রচুর পরিমাণে কিন্তু গরিব, কিন্তু ইনি যে এরকমভাবে চলাফেরা করে, এর যে মানে দেখার মতো পরিস্থিতি এরকম লোক খুবই কম। আপনাদের কাছে একটা আবদার, আপনারা যদি নাও পারেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের কাছে সব থেকে বড় একটা আবদার, একটা হুইল চেয়ারের ব্যবস্থা আপনারা করবেনই। আর না পারলে তো শফিক ভাই আছেই, আমি পরবর্তী ভিডিও শফিক ভাইকে নিয়ে বানাবো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনারা যদি কোনো রকম সাহায্য করতে চান তো অবশ্যই করতে পারেন। আর কমেন্টে জানাবেন, আমি শফিক ভাইয়ের সাথে পরবর্তীতে কথা বলবো।